সক্ষমতা জানান দিতে ইসরায়েলি হামলায় ব্যবহৃত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রদর্শনী করল ইরান। ইসরায়েলকে রাফায় হামলা বন্ধের আহ্বান চীনের। চলতি বছর ইউক্রেন এক লাখ দশ হাজার সেনা হারিয়েছে। নিজের নাচের প্যারোডি ভিডিও শেয়ার করে মমতাকে খোঁচা দিলেন মোদি। পঞ্চমবারের মতো প্রেসিডেন্টের শপথ নিলেন পুতিন। রাফা ক্রসিং ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে, ফিলিস্তিনিরা পুরো বন্দী। সবশেষে জানবেন সুপ্রিম কোর্টের নতুন রায়ে ক্ষমতায় ফেরার আশায় ইমরানের দল। সক্ষমতা জানান দিতে ইসরায়েলি হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রদর্শনী ইরানের। ইসরায়েলি হামলায় ইরান কতগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, এমন প্রশ্নের জবাবে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের ব্রিগেডিয়ার জেনারেল আলী বেলালি কৃত্রিম হাসি দিয়ে বলেছেন, আপনাকে ইসরায়েলিদের কাছ থেকে জানতে হবে। গত চোদ্দই এপ্রিল ইরানের মাটি থেকে প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা চালানো হয়। হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিয়ে সম্প্রতি একটি প্রদর্শনীর আয়োজন করে ইরান। সেই প্রদর্শনীতে লেজার রশ্মি ব্যবহার করে অস্ত্রগুলো দেখাচ্ছিলেন তিনি। এ সময় আলী বেলালিকে বেশ উচ্ছ্বসিত দেখাচ্ছিল। হামলার বিষয়ে তিনি বলেন, এটি শাস্তিমূলক পদক্ষেপ ছিল। ইসরায়েল পয়লা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালায়। এর জবাবে চোদ্দই এপ্রিল শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলে পাল্টা হামলা চালায় ইরান। এতে মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। এর দুই সপ্তাহ পরে এই প্রদর্শনীর আয়োজন করে ইরান। ইসরায়েলি হামলার মাধ্যমে তেহরান বিশ্বকে দেখাতে চেয়েছিল বড় ধরনের যুদ্ধের মুখোমুখি হলেও তারা লড়াই করতে সক্ষম। ইসরায়েল উনিশে এপ্রিল ইরানে হামলা চালিয়ে এর জবাব দেয়। ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় দুই দেশের সামান্য ক্ষয়ক্ষতি হয়। তবে এই উত্তেজনা কিছুটা কমলেও ফিলিস্তিনিতে ইসরায়েলের আগ্রাসন চলমান থাকায় এই অঞ্চলে যুদ্ধের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। ইরানের প্রদর্শনীটি ছিল বিমান এবং আকাশপথে তেহরানের সক্ষমতা দেখানোর আয়োজন। গত মাসে ইসরায়েলে হামলা করার সময় ব্যবহৃত অস্ত্রও সেখানে প্রদর্শন করা হয়। সিএনএনকে এই প্রদর্শনী দেখার বিরল অনুমতি দেওয়া হয়। ইরান মার্কিন গণমাধ্যমকে এমন অনুমতি কখনো দেয় না। তেহরানের পশ্চিমাঞ্চলে রেভলিউশনারি গার্ডের বিমান বাহিনীর স্থায়ী ওই প্রদর্শনীতে কয়েক ডজন দূরপাল্লার ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দেখানো হয়। এই প্রদর্শনীর লক্ষ্য যেন ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির উন্নয়ন এবং অগ্রগতি দেখানো। ইসরায়েলকে রাফায় হামলা বন্ধের আহ্বান চীনের। আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা শোনার জন্য এবং গাজার রাফায় হামলা বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের অপ্রতিরোধ্য দাবির প্রতি মনোযোগ দিতে রাফায় হামলা বন্ধ করতে এবং গাজা উপত্যকায় আরও গুরুতর মানবিক বিপর্যয় এড়াতে সম্ভাব্য সবকিছু করার জন্য ইসরায়েলের প্রতি জোরালো আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে গাজায় টেকসই যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। শি জিনপিং বলেন, আমরা অবিলম্বে গাজায় একটি বিস্তৃত ও টেকসই যুদ্ধবিরতি বাস্তবায়ন, ফিলিস্তিনিকে জাতিসংঘের পূর্ণ সদস্য হতে সমর্থন, ফিলিস্তিনি জাতির বৈধ অধিকার পুনরুদ্ধারের সমর্থন, দ্বিরাষ্ট্রীয় সমাধান পুনরায় শুরু এবং মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি অর্জনের আহ্বান জানাচ্ছি। চলতি বছর ইউক্রেন এক লাখ দশ হাজার সেনা হারিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, চলতি বছর ইউক্রেন যুদ্ধক্ষেত্রে এক লাখ দশ হাজারেরও বেশি সেনা হারিয়েছে। গতকাল রুশ মন্ত্রী এই তথ্য তুলে ধরেন। মন্ত্রী পর্যায়ের বৈঠকে রাশিয়ার এই শীর্ষ কর্মকর্তা বলেন, সমস্ত ফ্রন্ট লাইনে রাশিয়ার সেনারা ইউক্রেনের সেনাদের প্রতিরক্ষা অবস্থান তছনছ করে চলেছে। চলতি বছর রুশ সেনারা ইউক্রেনের কাছ থেকে পাঁচশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার এলাকা নিজেদের দখলে নিয়েছে বলেও তিনি দাবি করেন। সের্গেই শোইগু অভিযোগ করেন, সমস্ত খরচ উপেক্ষা করে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আমেরিকা এবং তার মিত্ররা কিয়েভকে অব্যাহতভাবে চাপ দিচ্ছে। এর ফলে পুরো এপ্রিল জুড়ে ইউক্রেনে প্রতিদিন অন্তত এক হাজার সেনা হতাহতের শিকার হয়েছে। নিজের নাচের প্যারোডি ভিডিও শেয়ার করে মমতাকে খোঁচা দিলেন মোদি। ভারতে চলছে তৃতীয় দফা লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের নাচের একটি ভিডিও শেয়ার করলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভিডিওটিতে তাকে বিশেষ ভঙ্গিমায় হাঁটতে এবং নাচতে দেখা যাচ্ছে, যা নিয়ে তোলপাড় নেট দুনিয়ায়। তবে উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই, ভিডিওটি সত্যি নয়, তৈরি করা। প্রথমে অ্যাথিস্ট কৃষ্ণ নামের একটি এক্স হ্যান্ডেল থেকে এটি শেয়ার করা হয়। সব সঙ্গে ক্যাপশনে লেখা হয়, ভিডিওটি পোস্ট করছি কারণ আমি জানি এর জন্য ডিক্টেটর আমাকে গ্রেপ্তার করবে না। মূলত পোস্টটিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পরোক্ষভাবে কটাক্ষ করা হয়। পরে ওই ভিডিওটি শেয়ার করেন ভারতের প্রধানমন্ত্রী। সঙ্গে লেখেন, আপনাদের সবার মতো আমিও নিজেকে নাচতে দেখে আনন্দ পেয়েছি। ভরা ভোটের মৌসুমে এই ধরনের সৃজনশীলতা সত্যিই আনন্দ দেয়। কিন্তু নির্বাচনের মধ্যে মোদি কেন নিজের নাচের স্পুফ ভিডিও শেয়ার করলেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর পিছনেও রয়েছে রাজনীতি। সম্প্রতি মমতা ব্যানার্জিকে নিয়ে একই ধরনের একটি ভিডিও তৈরি করে শেয়ার করা হয়। এর পরিপ্রেক্ষিতে পোস্টদাতাদের নোটিশ দেয় কলকাতা পুলিশ। এই ঘটনার পরপরই ভারতের প্রধানমন্ত্রী নিজেকে নিয়ে বানানো ভিডিওটি শেয়ার করলেন। এর মাধ্যমে মোদি কৌশলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে খোঁচা দিলেন। পঞ্চমবারের মতো প্রেসিডেন্টের শপথ নিলেন পুতিন। ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট হিসাবে পঞ্চমবারের মতো শপথ নিয়েছেন। মঙ্গলবার স্থানীয় সময় দুপুর দেড়টার দিকে মস্কোর গ্র্যান্ড ক্রেমলিন প্যালেসের সুসজ্জিত সেন্ট অ্যান্ড্রু হলে শপথ নেন তিনি। গত মার্চে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে সাতাশি শতাংশ ভোট পেয়ে জয়ী হওয়ার পর মঙ্গলবার শপথ গ্রহণের মধ্য দিয়ে টানা পঞ্চমবারের মতো রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হন একাত্তর বছর বয়সী এই নেতা। খবর অনুসারে সরকারি বেসরকারি সব টেলিভিশন চ্যানেল সরাসরি এই শপথ গ্রহণ অনুষ্ঠান সম্প্রচার করেছে।
হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলের দুই রিজার্ভ সেনা নিহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ড্রোন হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আরও দুই রিজার্ভ সেনা নিহত হয়েছে। গতকাল বিকেলে উত্তর ইসরায়েলের মেতুলার একটি সামরিক অবস্থানে ওই ড্রোন হামলা হয়। আজ ইসরায়েলি বাহিনী দুই সেনা নিহতের খবর স্বীকার করে। ইসরায়েলের সেনারা বলছে, তারা বিস্ফোরক বোঝাই হিজবুল্লাহ ড্রোনটি ভূপাতিত করার চেষ্টা করেছে, কিন্তু তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে এবং শেষ পর্যন্ত ড্রোনটি সেনাদের উপর আঘাত করে। এতে ওই দুই সেনা মারা যায়। নিহত দুই সেনার পরিচয় তুলে ধরেছে টাইমস অব ইসরায়েল। তাদের হলেন একজন মাস্টার সার্জেন্ট ডান কামকাজি এবং অন্যজন মাস্টার সার্জেন্ট নাহমান নাতাজ হারেজ। দুজনেরই বয়স একত্রিশ বছর। রাফা ক্রসিং ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে, ফিলিস্তিনিরা পুরো বন্দী। মিশরীয় সীমান্তে গাজার দক্ষিণ অঞ্চলে রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে এখন পুরো অবরুদ্ধ হয়ে পড়েছে ফিলিস্তিনিরা। ত্রাণ সামগ্রী প্রবেশ নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। ফিলিস্তিনির পনেরো লাখ উদ্বাস্তুর সহ রাফায় পূর্ব পরিকল্পিত সামরিক অভিযানে প্রস্তুত ইসরায়েল, আর তার অংশ হিসাবেই রাফা সীমান্ত ক্রসিং দখলে নিয়েছে তারা। রাফা ক্রসিংয়ে ইসরায়েলি ট্যাঙ্ক ও সেনাদের উপস্থিতির কারণে ফিলিস্তিনিরা এবার পুরোই অবরুদ্ধ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আজ এক বিবৃতিতে বলেছে, রাফা ক্রসিংয়ের গাজার দিকের অপারেশনাল নিয়ন্ত্রণ এখন ইসরায়েলি সেনাদের হাতে। কেরেম সালম সীমান্ত ক্রসিংও বন্ধ করে দেওয়া হয়েছে। গাজার সব সীমান্ত ক্রসিং ইসরায়েলের সঙ্গে, একটিমাত্র ক্রসিং রাফা মিশরের সঙ্গে, আর এটিকে গাজার লাইফলাইন হিসেবে দেখা হয়। এই সীমান্ত পথ দিয়েই অবরুদ্ধ বাসিন্দাদের জন্য ত্রাণ পৌঁছে দিচ্ছিল জাতিসংঘ শরণার্থী সংস্থা। সুপ্রিম কোর্টের নতুন রায়ে ক্ষমতায় ফেরার আশায় ইমরানের দল। পাকিস্তানে আবারও ক্ষমতার মসনদে বসার স্বপ্ন দেখছে ইমরান খানের দল তেহরিকে ইনসাফ। সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের দায়ের করা আবেদনের ভিত্তিতে অন্যান্য দলকে সংরক্ষিত আসন দেওয়ার পেশোয়ার হাইকোর্টের সিদ্ধান্ত স্থগিত করেছেন পাকিস্তান সুপ্রিম কোর্ট। ফলে পার্লামেন্টের সংরক্ষিত আসন পেতে সুন্নি ইত্তেহাদের কোনো বাধা থাকল না। সর্বোচ্চ আদালতের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে পিটিআই। দু হাজার বাইশ সালের এপ্রিলে বিরোধীদের আনা অনাস্থা প্রস্তাবে পিটিআই নেতৃত্বাধীন সরকারের পতন ঘটে। ইমরান খান ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে শতাধিক মামলা হয়। একের পর এক মামলায় সাজাপ্রাপ্ত হয়ে বর্তমানে কারাগারে তিনি। ইমরানকে কারাগারে রেখেই গেল ফেব্রুয়ারিতে দেশটিতে অনুষ্ঠিত হয় নির্বাচন। নানা নাটকীয়তার পর জোট হয়ে সরকার গঠন করে পাকিস্তান মুসলিম লীগ। এখন পাকিস্তানের সুপ্রিম কোর্টের রায়ে ফের ক্ষমতায় বসার আশা দেখছে ইমরানের দল। পাকিস্তান পার্লামেন্টের সংরক্ষিত আসন নিয়ে পেশোয়ার হাইকোর্টের দেওয়া একটি সিদ্ধান্ত স্থগিত করেছে পাকিস্তানের সর্বোচ্চ আদালত। সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের দায়ের করা আবেদনের ভিত্তিতে সোমবার এই স্থগিতাদেশ দেন দেশটির সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের এই আদেশে ইমরান খানের দল পিটিআইয়ের ক্ষমতার ফেরার আশাকে আবার জাগিয়ে তুলছে। শুনানিতে আইনজীবী ফয়সাল সিদ্দিকী আদালতকে বলেন, স্বতন্ত্র বিজয়ী পিটিআই সদস্যরা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দিয়েছিলেন। তখন বিচারপতি মনসুর আলী শাহ জানতে চান সাত প্রার্থী এখনও স্বতন্ত্র হিসেবে জাতীয় পরিষদের অংশ কিনা। বিচারপতি আতহার মিনাল্লাহ জানান, পিটিআই নিবন্ধিত রাজনৈতিক দল কিনা। ফয়সাল সিদ্দিকী বলেন, পিটিআই একটি নিবন্ধিত রাজনৈতিক দল। এদিকে সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়েছে ইমরান খানের দল পিটিআই। আদালতের এ ধরনের রায় অব্যাহত রাখলে শীঘ্রই পিটিআই ক্ষমতায় আসবে বলে মন্তব্য করেন দলটির নেতা আসাদ কায়সার।